একত্রিত হচ্ছে তবে কেউ হয়তো বলবে তাহলে পার্থক্যটা কোথায় বল পার্থক্যের কারণ হচ্ছে যে অনেক খ্রিস্টান তারা বলে যে যিশু আলাইহিস সালাম তিনি ঈশ্বর দাবি করেছেন তিনি বলেছিলেন আমি ঈশ্বরগণ ঈশ্বর বল আপনি যদি বাইবেল পড়েন একটা স্পষ্ট করে বলা কথা আপনি পাবেন না পুরো বাইবেলে যেখানে যিশু আলাইহিস সালাম নিজে বলেছেন যে আমি ঈশ্বর আমার বর্ষণা করো যদি কোনো খ্রিস্টান একটা মাত্র স্পষ্ট কথা দেখাতে পারেন স্পষ্ট করে বলা একটা কথা পুরো বাইবেলে যেখানে যিসু ভাইসালাম নিজে বলেছেন আমি ঈশ্বর অথবা বলেছেন আমার প্রশ্ন করো আমি আজই খ্রিস্টান ধর্ম গ্রহণ করবো অন্য মুসলিমের পক্ষ থেকে আমি কথাটা বলছি না সত্যি বলতে যদি বাইবেল পড়েন এতে বলা হয়েছে গসপুলভ জন অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ আঠাশ যিসু ভাইসালাম বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান গসপুলভ জন অধ্যায় দশ অনুচ্ছেদ উনত্রিশ আমার পিতা সবার চেয়ে মহান গসপুল্ভ ম্যাথু অধ্যায় বারো অনুচ্ছেদ আঠাশ আমি সয়তালকে তারা ঈশ্বরের নিজে থেকে কিছু করতে পারি না আমি যা শুনি তাই বলি আর আমার কথা সঠিক আমি আমার নিজের ইচ্ছে ইচ্ছা চলি আমার পিতার ইচ্ছা চলি যদি কেউ বলে যে আমি নিজের ইচ্ছা সে মুসলিম শিশু ইসলাম ছিলেন মুসলিম

আমাদেরকেলামের শিক্ষা অনুসরণ করতে হবে বন ইসরা এটা বলা হচ্ছে সুরাল ইমরান অধ্যায় তিন আয়াতু ভাইসালামকে প্রেরণ করেছিলেন বন ইসরা ম্যাথু অধ্যায় 10 অনুচ্ছেদ পাঁচ ছয় যিসু ভাইসালাম বলেছেন পথে যাবে না জেন্টাইল কারা যারা ইহুদি নয় হিন্দু মুসলিম জেন্টাইলদের পথে যাবে না সামারিটানদের শহরে প্রবেশ করবে না বরং ইস্রায়েলের হারানো মেজদের কাছে যাবে একই কথা বলা হয়েছে গসপেল অফ ম্যাথিউ অধ্যায় 15 অনুচ্ছেদ 24 বিনোর সাঈদের বলছেন আমাকে প্রেরণ করা হয়েছে শুধুমাত্র ইস্রায়েলের ঘরের হারানো মেজদের কাছে সুতরাঞ্জ যিশু খ্রিস্টকে পাঠানো হয়েছিল বনী ইসরায়েলের জন্য আর তার কথা মানা জরুরি ছিল নির্দিষ্ট একটা সময়ের জন্য এই কথা বাইবেল বলছে এবং কোরআনও বলছে তারপর বোন যদি আপনি বাইবেল পড়েন যিসু যা বলেছেন যদি ভালো করে দেখেন এটা হচ্ছে গোতলক লোকের খাতনা করা হয়েছিল অষ্টম দিনে আমরা মুসলিমরা রাশাল খাতনা করে থাকি তাই যদি বলেন যিশু ভাই শিক্ষা অনুসরণ করলে খ্রিস্টান হওয়া যাবে তাহলে আমি বলবো আমি বড় খ্রিস্টান ওই খ্রিস্টানদের চেয়ে এটা বলা যাচ্ছে বাইবেলে বুক অফ এফিসিয়ান অনুচ্ছেদ আঠারো যে মাতাল হবে না এটা বলা হচ্ছে বুক অব প্রবাদ অধ্যায় বিশ অনুচ্ছেদ যে মদ একটা ধোকা আমরা মুসলিমরা পান করি না খেতে পারবেন না অনেক জায়গায় আছে এটা হচ্ছে অধ্যায় এগারো অনুচ্ছেদ সাত ও আট আরো আছে বুক অব অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ আট বুক অফ আয়জা অধ্যায় পঁয়ষট্টি অনুচ্ছেদ দুই থেকে পাঁচ কমপক্ষে পাঁচ বার যে শুকর খাওয়া যাবে না আমরা মুসলিমরা আমরা শুকুর খাই না কিন্তু অধিকাংশ খ্রিস্টান শুকুর খাই তাই যদি খ্রিস্টান মানে যারা যিশু খ্রিস্ট বা ইসলামের শিক্ষাকে মেনে চলে তাহলে আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়ে বড় খ্রিস্টান আমি এভাবে বলে যেতে পারবো যখন যিশু ভাই সাল্লাহামকে বলা হলো প্রথম কমান্ডমেন্ট কোনটি তিনি বললেন গসপাল অফ মার্ক অধ্যায় বারো অনুচ্ছেদ উনত্রিশ বলেছেন এটা হিব্রুদ্ধি যার মানে সোরা প্রভু আমাদের প্রভু একজন আমরা মুসলিমরা মাসাল আমরা বিশ্বাস করি এক আল্লাহকে অধিকাংশ খ্রিস্টান বিশ্বাস করে ট্রিনিটিতে পিতা পুত্র এবং পবিত্র আত্মা তাই যদি বলেন খ্রিস্টান মানে যে যিশু ভাই সালামের শিক্ষাকে অনুসরণ করে আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়ে বড় খ্রিস্টান আপনি আমার দেখতে পারেন ইসলাম এবং খ্রিস্টান ধর্মের সাদৃশ্য সেখানে বিস্তারিত আপনি পাবেন আমরা বাইবেলের চেয়ে বেশি অনুসরণ করছি যিশু ভাই সালামের শিক্ষা খ্রিস্টানদের চেয়ে বেশি আশা করি উত্তরটা পেয়েছেন